আজকের এই হিলিং সেশন, আমরা যে রোজ সকালের হিলিং সেশনটা করছি তাতে আপনাদের সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের এই লাইভ হিলিং সেশনটা শুরু করছি। ঠিক আছে? ঠিক আছে, দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে, দুটোই করা যাচ্ছে তো? ঠিক আছে, আমাকে শুনতে পাচ্ছেন? ঠিক আছে, thank you, thank you, thank you. ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের জন্য, আপনাদের সহযোগিতার জন্য আমি এই রোজের হিলিং সেশনটা করছি এবং করতে পারছি, সেজন্য অনেক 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 ধন্যবাদ। এবার বলুন যে এই যে হিলিং সেশনটা করে আপনাদের কেমন লাগছে? ঠিক আছে, আচ্ছা, এবার বলুন যে আপনারা কি চান আজকে আমি কোন টপিকের উপরে হিলিং করি, মানে সেটা কিন্তু আপনারা আমাকে DM করে জানাতে পারেন, কমেন্টে জানাতে পারেন, এবং যেই টপিক বেশি হবে আমি DM বা কমেন্টে যেই টপিকটাই বেশি হবে আমি সেই টপিকের উপরেই এখানে এসে হিলিং করব। আচ্ছা, আপনারা কারা কারা এখনো অবধি আমার সঙ্গে মানে যে ফ্রি হিলিং সেশন বা ফ্রি কোচিং সেশন যেটা, সেটা আপনারা কারা কারা এখনো বুক করেননি? যারা যারা বুক করেননি তারা প্লিজ DM করে আমাকে কল করবেন না, DM করে আমাকে ফ্রি সেশন বুক করে নিন। ঠিক আছে, ফ্রি হিলিং সেশন চলছে। ফার্স্ট সেশন যেটা আপনাদের সঙ্গে আমার হবে সেই সেশনটা ফ্রি আছে এখনো পর্যন্ত, তাহলে সেই সেশনটা আপনারা বুক করে নিন, বুক করে তার লাভ উঠান। নমস্কার, নমস্কার, নমস্কার। হ্যাঁ, আবার আরেকবার নমস্কার জানিয়ে আজকের এই ফ্রি হিলিং সেশনটা আমি শুরু করছি। আমি RINA GUHA, আমি একজন লাইফ কোচ এবং আমি একজন হিলার। আমি ডিফারেন্ট হিলিং মডালিটিস প্র্যাকটিস করাই, তার মধ্যে সবচেয়ে বেশি যেটা করাই সেটা হচ্ছে Ho'oponopono এবং EFT। আচ্ছা, কারা কারা আপনারা আমার EFT যে সিরিজটা যাচ্ছে সেটা কারা কারা দেখছেন, কারা কারা ফলো করছেন? যদি না ফলো করে থাকেন তাহলে প্লিজ ফলো করুন। ওটাতে কিন্তু আমি যে টপিকগুলো দিচ্ছি সেটা কিন্তু খুব বেছে বেছে আমি চুজ করে টপিকগুলো দিচ্ছি এবং প্রত্যেক দিনের এই এক একটা টপিক কিন্তু খুব দরকারি, তাই আপনারা ওটাকে প্র্যাকটিস নিশ্চয়ই করুন। এবং ওটা কখন আসছে কীভাবে জানতে পারবেন, কখন লাইভ হিলিং হচ্ছে কীভাবে জানতে পারবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখুন, কারণ আপনারা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন হয়তো অনেক সময়। তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখুন, আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে যে আপনার কখন আমি লাইভ আসছি। আর আপনারা হয়তো মানে এটাকে শেয়ার করছেন না, এটা ভাবছেন যে কী বা হবে, কিন্তু আপনারা যদি শেয়ার করেন এটাকে, তাহলে আপনি দুটো জিনিস হবে। একটা হচ্ছে আপনি যার কাছে শেয়ার করছেন তার এই হিলিংটা থেকে উপকার হবে, এবং তাকে এটাও বলতে পারেন যে DM করে আমার সঙ্গে ফ্রি হিলিং বুক করতে। এবং দ্বিতীয়ত যেটা হবে সেটা হচ্ছে যে যারা যারা আপনারা শেয়ার করছেন তারা তাদের ওই শেয়ারটা, তাতে আপনার কোনো টাকা পয়সা খরচা হবে না, সাবস্ক্রাইব করতেও আপনার টাকা পয়সা খরচা হবে না, কিন্তু যদি চ্যানেলটা গ্রো করে তাহলে এটা আরও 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 মানুষের কাছে পৌঁছে যাবে এবং তারাও এই হিলিংয়ের লাভ উঠাতে পারবে। এটা তো দেখুন, এটা তো ফ্রি হিলিং হচ্ছে, এটাতে তো কোনো টাকা পয়সার ব্যাপার নেই, কিন্তু আপনাদেরও উপকার হবে আর চ্যানেলেরও উপকার হবে, এবং আমি যে চাইছি যে সকলের কাছে হিলিংটাকে পৌঁছে দিতে, আমারও উপকার হবে। তাই যখন প্রত্যেকেই খুশি থাকে একটা জিনিসে, সেটা না কেন না আমরা সেটা করব, তাই না? সেটা তো আমরা করতেই পারি। তাই হিলিং করুন। এবার আমি Ho'oponopono বা EFT হিলিংই বেশিরভাগ করাই, কারণ ওখানে না শব্দের ব্যবহার হয়। Ho'oponopono এবং EFT দুটোই শব্দের ওপরে তৈরি হয়, কারণ শব্দের মধ্যে কিন্তু অনেক অনেক পাওয়ার আছে। তাই আপনি যদি ওই শব্দটাকে গ্রহণ করে তার শক্তিটাকে নিজের মধ্যে নেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে হিলিং করতে পারবেন। কোনো অন্যরকম ঝঞ্ঝাট নেই, কোনো রকম কোনো নিয়ম বাধা বিঘ্ন কিচ্ছু নেই, শুধু কতগুলো কথা, শুধু কতগুলো শব্দের ব্যবহার, এবং সেটা দিয়ে কি কত সুন্দরভাবে হিলিং হয়ে যায়। হ্যাঁ, আপনারা যদি চান আমার সঙ্গে পার্সোনালি হিলিং নিতে, যেটা আমার মান্থলি হিলিং সেশন চলে, এবং সেখানে আমরা প্রত্যেক দিন মিট করি, আমরা প্রত্যেক দিন গ্রুপেও হিলিং হয়, 1-to-1 হিলিংও হয়। আপনি যেটা চাইবেন সেটাই নিতে পারেন। যদি আপনি সেটাকে নেন, নিতে চান, যদি নেন, তাহলে সেখানে আপনারা করতে পারেন। সেটার জন্য গ্রুপ হিলিংয়ের জন্য চার্জ হচ্ছে মান্থলি 5000 রুপিস। সেখানে শুধুই Ho'oponopono Healing হয় না, গ্র্যাটিটিউড প্র্যাকটিস হয়, হিলিং হয়, তারপরে মানে বিলিফ ট্রান্সফার হয়, রিলিজ করানো হয় বিভিন্ন স্টাক ইমোশন। তো এত কিছু হওয়ার পরে, এবং সেখানে মিউজিক থাকে, and that is also therapy. মিউজিকের থ্রুতেও হিলিং হয়। ওই সেই সমস্ত কিছু ব্যবহার করে কম্বিনেশনে যখন হিলিং হয়, তখন আপনারা সেটা থেকে অনেক অনেক বেশি উপকারিতা অনেক তাড়াতাড়ি পেতে পারেন। সেটা যদি বুকিং করতে চান আপনারা গ্রুপ হিলিংয়ের জন্য 5000 রুপিস, মানে 5000 টাকা পার মান্থ পার পারসন, এবং ভিআইপি হিলিংয়ের জন্য 10,000 টাকা per month per person. VIP healing কি? ভিআইপি হিলিং হচ্ছে আপনি আমার সঙ্গে পার্সোনালি করবেন একা একা, তখন সেখানে কি হবে, আপনার ইমোশন নিয়েই আমি শুধু আপনার ইয়েটা করব। শুধু শুধু হিলিং হয় না, ওখানে ভিআইপি হিলিংয়ের মধ্যে আরও অনেক কিছু অ্যাডিশনস থাকে। তাই যদি সেটার ব্যাপারে বিস্তারিত জানতে চান তাহলেও আপনারা আমাকে ডিএম করে জানাতে পারেন এবং আমাকে ইনস্টাগ্রাম এবং অন্যান্য সমস্ত জায়গায় ফলো করতে পারেন। আমার যে মানে লিঙ্কগুলো সেগুলো সমস্ত দেওয়া থাকে আমার ডিসক্রিপশনে, সেখানে গিয়েও আপনারা আমাকে ইনস্টাগ্রামেও ডিএম করতে পারেন, সেখানেও কোনো ব্যাপার না, আপনারা সেখানেও আমাকে ডিএম করতে পারেন। করে দেখুন কেমন লাগে, ঠিক আছে? চলুন আজকে তাহলে সেশনটা শুরু করি। এবং আজকে সেশনে আপনারা শান্ত হয়ে বসে যান, আগে শান্ত হয়ে কোনো এক জায়গায় বসুন, একদম শিরদাঁড়া মেরুদণ্ড সোজা করে বসবেন, ঠিক আছে? শান্ত হয়ে বসুন। আজকে এবার বলুন যে কোন টপিকের উপরে করবো, নাহলে আমি নিজে থেকে একটা টপিক নিয়ে নেব। আর আমার কাছে বেশিরভাগ যেই টপিকের উপরে আসে সেই টপিকটা আমি তাহলে নিয়ে নেব। তাহলে আপনারা বলুন যে কোন টপিকের উপরে আপনারা চাইছেন যে আমি হিলিং করি। চলুন শুরু করি। I'm sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. একটা গভীর নিঃশ্বাস নিন, আবার এবার ছাড়ুন। এবার নিজের বুকে হাত রেখে অনুভব করুন যে কোথায় কি অনুভূতি হচ্ছে। আচ্ছা, আমরা যদি আজকের এই টপিকটাকে এরকম নিই যে ভালোবাসা, আপনাদের মধ্যে কার কার মনে হয় যে ভালোবাসা পাচ্ছেন না কোথাও থেকে? আপনি এত করেন, এত কিছু সহ্য করেন, তারপরেও আপনি কোথাও ভালোবাসা পাচ্ছেন না। এটা কি আপনার অভিযোগ? এটা কি আপনার মনে হয়? চলুন আজকে তাহলে সেটা নিয়ে করি, ঠিক আছে?
আমরা সবসময় ভালোবাসাটাকে বাইরে খুঁজি, আজকে চলুন ভালোবাসাটাকে নিজের ভেতরে খুঁজি, ঠিক আছে? I am sorry, আমি খুবই দুঃখিত সব সময় ভালোবাসাকে বাইরে খোঁজার জন্য এবং সব সময় এই না পাওয়াটাকে অনুভব করার জন্য। আমার এই না পাওয়া অনুভূতির জন্য আমি দুঃখিত, আমি দুঃখিত ভালোবাসা। এত চারিদিকে তুমি ছড়িয়ে থাকার পরেও আমি তোমাকে কিছুতেই অনুভব করতে পারছি না, কিছুতেই তোমাকে উপলব্ধি করতে পারছি না। আমাকে ক্ষমা করে দাও, প্লিজ ফরগিভ মি, আমাকে ক্ষমা করে দাও ভালোবাসা। এত সব সময় আমার মনের মধ্যে একটা চাপা দম বন্ধ করা কষ্ট সব সময় জমাট বেঁধে থাকে যে আমাকে কেন কেউ ভালোবাসে না, আমাকে কেন কেউ চায় না। কিন্তু আমি ভুলে যাই যে সেই সমস্ত মানুষদের মধ্যে আমি নিজেও একজন। তাই এই আমাকে ভালোবাসার দায়িত্বটা আমি নিজেকে দিয়েই কেন শুরু করিনি? আমাকে ভালোবাসার দায়িত্ব আমি নিজেই কেন নিই না? আজ থেকে আমাকে ভালোবাসার সমস্ত দায়িত্ব আমি নিজে নিচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি, হ্যাঁ, আমি ধন্যবাদ জানাচ্ছি আমার নিজেকে যে এত বছর ধরে আমাকে সব সময় আগলে রেখে দিয়েছে। আমার এই শরীর, মন, আত্মা আমাকে সব সময় আগলে রেখে দিয়েছে, আমাকে সব সময় ভালোবেসে চলেছে, কখনো আমার উপর ভরসা হারায়নি। যদিও আমি কখনো দেখেও দেখিনি আমি যে নিজেকে নিজে কত ভালোবাসি, কত যত্ন করি। আমি যে সত্যি সত্যি ধন্যবাদ আমার নিজেকে এই অফুরন্ত ভালোবাসা পাওয়ার জন্য। আমি কিন্তু সব জায়গা থেকে অনেক ভালোবাসা পাই। এই প্রকৃতি তার যে ফুল ফল আর সুন্দর রূপ গন্ধ দিয়ে আমাকে ভরিয়ে রেখেছে, সেটাও তো ভালোবাসা, প্রকৃতির ভালোবাসা। সেই ভালোবাসাটাকে আমি দেখেও দেখিনি। আমি আজকে ধন্যবাদ জানাচ্ছি সেই সুন্দর প্রকৃতির ভালোবাসার জন্য। আমি আজকে ধন্যবাদ জানাচ্ছি আমার মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজনের ভালোবাসার জন্য। And I love you. আমি তোমাকে ভালোবাসি ভালোবাসা। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। নিজের নাম নিয়ে বলুন, আমি তোমাকে ভালোবাসি। আমি নিজের নাম নিয়ে বলছি রিনা, আমি তোমাকে ভালোবাসি। আপনি নিজের নাম নিয়ে বলুন, আপনি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, আমি তোমাকে সব সময় ভালোবেসেছি।
আমি তোমাকে ভালোবাসি কারণ তুমি আমায় এত বছর সবসময় ভালোবেসেছো। তুমি আমায় কখনো ছেড়ে যাওনি, কখনো অবহেলা করোনি, আমার অজান্তেও তুমি আমাকে চালিয়ে নিয়ে গেছো। সেজন্য আমি তোমাকে ভালোবাসি। আমি ভালোবাসি তোমাকে ভালোবাসা যে সমস্ত জায়গায় এত ভালোবাসা ছড়িয়ে আছে, হয়তো আমি সেটা দেখিয়েও দেখিনি। এই যে আমি নিঃশ্বাস নিচ্ছি, এটাও তো প্রকৃতির দান, তার ভালোবাসা। হ্যাঁ, এই যে আমি দিন রাত এগুলো অনুভব করতে পারছি, এটাও তো তারই দান। এই যে আমি সূর্যের আলো পাচ্ছি, এটাও তো সেই ভালোবাসা। এত ভালোবাসা ছড়িয়ে আছে, আজ আমি সেগুলোকে গ্রহণ করছি, ভালোবাসছি। আমি সত্যি ভালোবাসি, আমি সত্যি ভালোবেসে ভালোবাসাকে আমার জীবনে আসার জন্য সমস্ত দরজা খুলে দিচ্ছি। আমি নিজেকে মুক্ত করে ভালোবাসাকে মুক্ত মনে গ্রহণ করার জন্য খুলে রাখছি। I'm sorry, please forgive me. Thank you, I love you. I am sorry, please forgive me. Thank you, I love you. I am sorry, please forgive me. Thank you, I love you. I am sorry, please forgive me. Thank you, I love you. I am sorry, please forgive me. Thank you, I love you. I am sorry, please forgive me. Thank you, I love you. আবার একটা নিঃশ্বাস নিন। কেমন লাগলো? কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। কেমন লাগলো আমাকে DM করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে রোজ এরকম সময় এসে আপনি ফ্রি হিলিং সেশন নিতে পারেন, বা সবচেয়ে ভালো হয় আপনি যদি DM করে আমার সঙ্গে আপনার first free healing session booking করে নেন। আর যদি এটা ভালো লেগে থাকে সেশনটা, তাহলে এটা তাদের সঙ্গে শেয়ার করুন যাদের আপনারও মনে হয় যে তারাও সবসময় একটা একাকিত্বে ভুগে, একটা ভালোবাসাহীনতায় সব সময় তাদের মনের মধ্যে চলতে থাকে। তাদের সঙ্গে শেয়ার করুন। আপনি শেয়ার করে তারও উপকারই করবেন। আপনি শেয়ার করে তার অনেকটা কাছে পৌঁছে যেতে পারবেন। তাই শেয়ার করুন। আর কোন টপিকে চান আপনারা যে এখানে এসে আমি হিলিং করি, অবশ্যই আমাকে লিখে জানাবেন, আমাকে DM করবেন। আর কারা কারা সেলফ লাভের চ্যালেঞ্জ জয়েন করতে চান তারা তারা আমাকে জানাবেন। খুব কম প্রাইস সেলফ লাভ চ্যালেঞ্জের, মাত্র 111 টাকায় সেলফ লাভ চ্যালেঞ্জ। এবং আরেকটা চ্যালেঞ্জ দিচ্ছি, সেটা হচ্ছে মানি চ্যালেঞ্জ, যেটা আমাদের মান্থলি হয়। এই দুটো চ্যালেঞ্জই আমাদের মান্থলি হয়, প্রত্যেক মাসে হয়।
এবং সেখানে আপনারা অডিও, ভিজুয়াল, মানে অডিও পাবেন, ভিডিও পাবেন প্রত্যেক দিন, এবং প্রত্যেক দিন একটা করে টাস্ক পাবেন যেগুলো আপনাদের করতে হবে। তাই সেগুলো আপনারা সে জয়েন করতে পারেন। সেলফ লাভ চ্যালেঞ্জের প্রাইস হচ্ছে মাত্র 111 টাকা, 11 দিনের চ্যালেঞ্জ। এবং মানি চ্যালেঞ্জের প্রাইস হচ্ছে মাত্র 555 টাকা, সেটা হচ্ছে 21 দিনের চ্যালেঞ্জ। এইটা পুরো প্রত্যেক মাসে হয়। যদি জয়েন করতে চান আমাকে DM করবেন, আর যদি সেলফ লাভ চ্যালেঞ্জ জয়েন করতে চান তাহলে সেলফ লাভ DM করবেন, আর যদি মানি চ্যালেঞ্জ জয়েন করতে চান তাহলে আমাকে মানি লিখে পাঠাবেন DM করে, তাহলে আমি আপনাদেরকে লিঙ্ক পাঠিয়ে দেব। ঠিক আছে, আজকে রাখছি, আর এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালোবাসায় ভরে থাকবেন, সুস্থ থাকবেন।